ভাইরাল কালারের একটা ডিনার সেট একশো তেতাল্লিশ পিস থাকবে।
পিস থাকবে,
সাদার ভিতরে সবুজ এবং সবুজের ভিতরে গোল্ডেন একটা শেপ আছে, ওভাল শেপের একটা রোজ ডিশ।
রোজ ডিশ বা রাইস ডিশ, বিরিয়ানি প্লেট।
হ্যাঁ, এটা হচ্ছে বিরিয়ানির প্লেট। কবজি ডুবে যে ডাল ভাত যে খাবো, সেই ডাল ভাত খাওয়ার জন্য এরকমের ডিপ প্লেট।
হ্যাঁ,
কারি বল থাকবে তিনটা, তিনটা এটা থাকবে ছয়টা।
ছয়টা। আচ্ছা,
হ্যাঁ, ছয়টা আছে স্যুপ বাটি। কতটা চমৎকার একটা কোরমা ডিশ, সালাদের ট্রে। এখন কমিউনিকেশনটা কিন্তু খুবই চমৎকার।
সালাদ ট্রে, হ্যাঁ,
কাপ পাইলাম, পিরিচ পাইলাম, মিল্ক পট, সুগার পট সবই পাইলাম।
মিল্ক পট, সুগার পট,
ট্রে আছে কিন্তু এই সেটের সাথে।
তো হেভি, এত গর্জিয়াস আজকে গ্লাস থাকবে।
এত চাইনিজ রেস্টুরেন্টের যে গ্লাসগুলি আছে শরবতের, আইসক্রিম বাটি এবং রেগুলার ইউজের জন্য চব্বিশ পিসের একটা কাটলারি সেট, চব্বিশটা প্লেট স্ট্যান্ড।
ডিনার সেট এটা কি কারাকারি অফার চলে আসছে ভাই?
ভাইজান, আজকের একদম আপডেট একটা ডিনার সেট এবং কারাকারি অফার চলতেছে, সবচেয়ে ভাইরাল ডিনার সেট এবং কারাকারি অফার।
কারাকারি অফার। হ্যাঁ, কত পিসের?
আজকে ডিনার সেটটা থাকবে টোটাল একশো তেতাল্লিশ পিস এবং ডেলিভারি চার্জটা থাকবে সম্পূর্ণ ফ্রি এবং একটি টাকাও অ্যাডভান্স লাগবে না।
একশো তেতাল্লিশ পিস। অ্যাডভান্স ছাড়া ডিনার সেট।
অ্যাডভান্স ছাড়া, আগেই বলে রাখি ভাই, অ্যাডভান্স টাকা ছাড়া একটি টাকাও অ্যাডভান্স লাগবে না, কোনো ডেলিভারি চার্জ লাগবে না।
হ্যাঁ, হুম,
একশো তেতাল্লিশ পিসের সেট আপনার বাড়িতে যাবে, সেম টু সেম বুঝে পাবেন, ডেলিভারি ম্যানের কাছে টাকা দিবেন।
হ্যাঁ, আচ্ছা, কি কালার চলে আসছে ভাই?
আজকে ভাইরাল কালার ভাই, বাংলা ভাই ডিনার সেটের জগতে যদি কেউ বলে ভাইরাল কালার হচ্ছে আঙুর পাতা কালার, আঙুর পাতা কালার, এটা সবচেয়ে ভাইরাল একটা কালার।
ভাইরাল কালার। হ্যাঁ, আঙ্গুর পাতা।
হ্যাঁ, আজকের এই কালারটাই দিব একদম ভাইরাল কালারের একটা ডিনার সেট, একশো তেতাল্লিশ পিস থাকবে।
ও রে ভাই, হ্যাঁ, একশো তেতাল্লিশ পিস থাকবে। কি কি আছে এটাতে ভাই?
কি কি আছে দেখাই এখান থেকে।
ভাই আরেকটা কথা, এই যে এইভাবে সুন্দর করে আপনি সাজায় রাখছেন ঠিক আছে, কিন্তু আমি যখন অর্ডার দিব এইভাবে তো আর যাবে না, বক্সে যাবে।
জি না, এইভাবে কিভাবে যাবে? আমি তো এটা সাজাই রাখছি আমার ডিসপ্লেতে, আমি তো ডিসপ্লে সহ পাঠাইতে পারবো না।
এখন বক্স থেকে খুলে আমি কিভাবে বুঝে পাবো সেটা কি দেখানো যাবে নাকি ভাইয়া?
অবশ্যই দেখানো যাবে, বরিশাল স্টোরে আসছেন, দেখানো যাবে না কেন?
আচ্ছা আচ্ছা
অবশ্যই আমি আনবক্সিং করে দেখাচ্ছি এই সেটের সাথে কি কি পাবেন।
আচ্ছা, দেখেন, ও রে দেখেন, একটা ইনটেক কার্টুন থাকবে,
হ্যাঁ, আজকের এই যে একটা সেট, এই সেটটা হচ্ছে টোটাল একশো তেতাল্লিশ পিস এটার ভিতরে আছে।
তেতাল্লিশ পিস।
আমি সেটা একটা একটা করে বের করে দেখাবো।
আচ্ছা,
এরকম একটা কার্টুনই আপনাদের বাড়িতে যাবে।
এইভাবে কার্টুন যাবে আপনাদের বাড়িতে এবং অ্যাডভান্স ছাড়া, অ্যাডভান্স ছাড়া চলে যাবে একশো তেতাল্লিশ পিস।
হ্যাঁ, আপনারা অ্যাডভান্স ছাড়া, অ্যাডভান্স ছাড়া। আবার আরেকটা কথা আছে ভাই, এই যে দেখছেন কার্টুনটা খোলার পর কিন্তু একটা খাম বের হইছে।
হুম, খাম,
হ্যাঁ, এই খাম বের হইছে। এখন এটার ভিতরে কি আছে, এটার ভিতরে কি আছে সেটাও দেখাই দিই।
হ্যাঁ,
এটার ভিতরে আছে এরকমের একটা লিস্ট, এবং এই লিস্টে লেখাই আছে, আমি দামটা ঢেকে রাখতে আছি যেটার দাম কত হতে পারে।
ওরে একটা লিস্ট থাকবে। আচ্ছা, দামটা একটু পরে বলবো আমরা।
এই যে আসসালামু আলাইকুম, টোটাল একশো তেতাল্লিশ পিসের ডিনার সেট, অ্যাডভান্স টাকা ছাড়া, full cash on delivery, free home delivery, list অনুযায়ী পণ্য বুঝে পেয়ে মূল্য পরিশোধ করবেন।
হুম হুম, আচ্ছা
ঠিক আছে, এইবার দেখেন এরকমই একটা লিস্ট আপনার বাড়িতে চলে যাবে, প্রত্যেকটা সেটের সাথে এরকম লিস্ট চলে যাবে।
আচ্ছা, হুম,
আপনারা এই লিস্ট অনুযায়ী প্রোডাক্ট বুঝে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিবেন। হ্যাঁ, এখন আমি দেখাই এটার সাথে, এটা লিস্টটা অনুযায়ী আমি বুঝাই দেবো, লিস্ট এখানে রাখলাম।
ওকে, চমৎকার। হুম, আচ্ছা, ওকে,
এখন দেখাই কি আরেকটা জিনিস চমক, ট্রে, ট্রে আছে কিন্তু এই সেটের সাথে।
ট্রে, ডিনার সেটে ট্রে থাকবে কত পিসের?
হ্যাঁ ভাই, এখন ব্যাপার হচ্ছে তিন পিসের ট্রে, একটা হচ্ছে বড়, যখন আপনার বেশি আয়োজন থাকবে তখন বড়টা লাগবে, যখন একটু কম লোক তখন লাগবে মিডিয়ামটা, যখন একটু ইয়া তখন আসবে ছোটটা, এবং তিনটাই কিন্তু একই ডিজাইনের হবে।
আচ্ছা, হুম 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 ছোটটা একই ডিজাইন।
হ্যাঁ, একই ডিজাইনের। আর এটা কিন্তু আগেই বলে রাখি, এটা কিন্তু মেলামাইনের ট্রে।
হুম
হ্যাঁ, কেউ আবার চিরামিক জায়গা বয়ে থাকেন না, এটা মেলামাইনের ট্রে।
হুম ওকে,
তো প্রথমে যেটা দেখাইছি ট্রে, হ্যাঁ, এরপরে কি আছে দেখি।
ট্রে। হুম
এরপর আচ্ছা আমি জিনিসগুলো আগে নিচে একটু নামাই রাখি, নামাই রাখা তারপরে আমি একটা একটা করে দেখাই।
হুম
হ্যাঁ, কি কি আছে।
আচ্ছা, দেখেন এইভাবে ইনটেক কার্টুন যাবে, আপনারা খোলে খুলে বুঝে গুনে বুঝে তারপর কিন্তু মূল্য পরিশোধ করবেন।
হ্যাঁ, ইনটেক, হ্যাঁ অবশ্যই এরকম আপনার বাড়িতে যাবে, আপনারা খুলে বুঝে তারপরে মূল্য পরিশোধ করবেন।
হুম
কি কি আছে আমি দেখাই।
আচ্ছা, ওকে,
প্রথমে কি আছে, প্রথমে প্রথমে একটু বৈশা নেই ভাই।
হ্যাঁ,
প্রথমে আছে হচ্ছে গিয়া একটা, এই যে দেখেন, একটা হচ্ছে গিয়া ওভাল শেপের একটা রোজ ডিশ।
ওয়াও, ওভাল শেপের রোজ ডিশ বা রাইস ডিশ যেটাই বলেন, একটা ডিশ বের হয়ে গেল।
হ্যাঁ, রোজ ডিশ, রোজ ডিশ, হ্যাঁ রোজ ডিশ একটা বের হয়ে গেছে।
হুম
রোজ ডিশের পরে আছে একটা রাইস ডিশ।
Rice dish.
হ্যাঁ, এটা আছে রাইস ডিশ।
আচ্ছা, দুটো রাইস ডিশ বা দুইটা ডিশ আমরা পেয়ে গেলাম।
হ্যাঁ, দুইটা ডিশ পেয়ে গেলাম।
হুম এবং এবং তিনটা ট্রে কিন্তু পাইছি আমরা।
এরপরে কি আছে, হ্যাঁ তিনটা ট্রেও পেয়ে গেছি।
আচ্ছা, প্লেট,
এরপরে আছে প্লেট, এটা হচ্ছে বিরিয়ানির প্লেট।
বিরিয়ানি প্লেট
হ্যাঁ, এই বিরিয়ানির প্লেট পাবেন ছয়টা।
ছয়টা
হ্যাঁ ভাই, কালার এটা আসলে আঙ্গুর পাতা সম্পর্কে কাউকে বুঝাতে হবে না, এটা ম্যাক্সিমাম মানুষই জানে।
না, হুম
এটার বেসিক্যালি মূল ইয়েটা হচ্ছে সবুজ, সাদার ভিতরে সবুজ এবং সবুজের ভিতরে গোল্ডেন একটা শেপ আছে, যার কারণে হ্যাঁ জিনিসটা খুবই চমৎকার ভাই।
এই জন্যই কিন্তু জিনিসটা খুব ফুটছে। হুম
এটা আসলে বলার মতো কোনো আর ই নাই। এরপরে কি আছে দেখি, এরপরে আছে, এরপরে ভাতের প্লেট।
হুম এই যে ডিপ প্লেট।
আসলে আমরা তো মাছে ভাতে বাঙালি, কবজি ডুবে যে ডাল ভাত যে খাবো, সেই ডাল ভাত খাওয়ার জন্য এরকমের ডিপ প্লেট, ডিপ প্লেট থাকবে ছয়টা।
হুম হ্যাঁ, আচ্ছা, ডিপ প্লেট ছয়টা।
হ্যাঁ, এরকম ডিপ প্লেট থাকবে ছয়টা।
হুম হুম দেখেন
এরপরে কি আছে দেখি, এরপরে আছে হচ্ছে গিয়া কি, এরপরে এই যে, এরপরে আছে কারি বল।
কারি বোল।
হ্যাঁ, কারি বল, এরকমের বড় সাইজের কারি বল থাকবে তিনটা।
হ্যাঁ, কারি বোল কি তিনটেই থাকবে শুধু?
হ্যাঁ, কারি বল থাকবে তিনটা এবং সিরিয়াল কারি বাটি ছয়টা থাকবে, সেটা আমি দেখাচ্ছি।
আচ্ছা, ওকে, আস্তে আস্তে এক এক করে কিন্তু বের হবে।
হ্যাঁ, এক এক হ্যাঁ এক এক করে দেখাচ্ছি।
হুম হুম হুম
এটা হচ্ছে কারি বল। কারি বলের পরে আছে আপনি যেটা বলছিলেন যে আসলে তিনটা বাটিতে হয় না, তিনটে বাটিতে যেহেতু হয় না সেই ক্ষেত্রে আরো কিন্তু ছয়টা বাটি আছে।
না, এই যে, এই যে সিরিয়াল কারি বাটি।
হ্যাঁ, এটা এটা হচ্ছে বিগ সাইজ, এটা বিগ সাইজ।
হুম হুম
এই বিগ সাইজের পরে এটা হচ্ছে মিডিয়াম সাইজ।
মিডিয়াম সাইজ
হ্যাঁ, এটা হচ্ছে থাকবে তিনটা, এটা থাকবে ছয়টা।
ছয়টা। আচ্ছা, টোটাল নয়টা।
হ্যাঁ হ্যাঁ, টোটাল নয়টা হচ্ছে কারি বল।
হুম ওকে, হুম
এরপরে কি আছে, এরপরে আছে এটা হচ্ছে কি, এটা হচ্ছে স্যুপ বাটি।
স্যুপ বাটি দেখেন
হ্যাঁ, স্যুপ স্যুপ বাটি আছে এরকমের ছয়টা।
ছয়টা।
হ্যাঁ, ছয়টা আছে স্যুপ বাটি।
হুম হুম হুম।
এরপরে কি আছে দেখি, এরপরে কোনটা জানি শর্ট শর্ট লাগ, ও নাস্তার প্লেট, নাস্তা তো দিতেই হবে।
আচ্ছা, নাস্তার প্লেট। হ্যাঁ, আচ্ছা, প্লেটও আমরা তিন ধরনের পেয়ে গেলাম।
এই হচ্ছে নাস্তার প্লেট, এরকমের নাস্তার, হ্যাঁ প্লেট এই তিন ধরনের, এই ছয়টা ছয়টা ছয়টা, তিন ছয় আঠারোটা কিন্তু শুধু প্লেটই আছে।
হ্যাঁ, আঠারোটা। হুম হুম
এবং কারি বল তিনটা, আর ইয়া ছয়টা ছয়টা বারোটা, এই ছয়টা পনেরোটা, পনেরোটা কিন্তু আপনি বাটিই পাচ্ছেন।
হুম, বাটি। আচ্ছা, হুম,
এরপরে কি আছে দেখি, এরপরে আছে কি, এরপরে এইটা, এটা হচ্ছে ডিনার সেটের জান পরান।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে ডিনার সেটের জান পরান।
দেখি তো ভাই, ডিনার সেটের জান প্রাণ
এটা হ্যাঁ, এটা ডিনার সেটের জান প্রাণ। এটা হচ্ছে কোরমা ডিশ।
কোরমা ডিশ। ওয়াও,
ভাই আসলে ডিনার সেটটা একটা কোরমা ডিশ না থাকলে ওই ডিনার সেটটার কোনো দাম নাই।
না,
হ্যাঁ, দেখেন কতটা চমৎকার একটা কোরমা ডিশ। এই কোরমা ডিশটা অবশ্যই, আর আরেকটা কথা বলে দিই ভাই, এটা কিন্তু ঢাকনা সহ এক পিস, কেউ আবার দুই পিস বললেন না, এটা ঢাকনা সহ এক পিস গেল কোরমা ডিশ।
হুম হুম হুম, ঢাকনা সহ এক পিস থাকবে। আচ্ছা, এক পিস। হুম,
এরপরে কি আছে দেখি, এরপরে আরেকটা প্যাকেট দেখা যাচ্ছে। এটা এটা কি, এটা হচ্ছে, ও এটা হচ্ছে সালাদের ট্রে। এখন এই ব্যাপারে একটা কথা আছে, এইটা ট্রে সিস্টেম আসছে, এটা সালাদের ট্রে।
সালাদ ট্রে। হ্যাঁ, আচ্ছা, হুম
এরপরে আবার কিছু কিছু সেটে কিন্তু এরকমের গ্রেভি পট আসে, কারণ এটা এক্সপোর্টের প্রোডাক্ট, এক এক ইয়েতে এক এক রকমের আসে।
হুম, গ্রেভি পট থাকে। আচ্ছা আচ্ছা, সালাদ ট্রেও থাকতে পারে, আবার গ্রেভি পটও থাকতে পারে।
এটা সালাদের, হ্যাঁ, অথবা গ্রেভি পটও থাকতে পারে।
ওকে, কিন্তু এই বক্সের মধ্যে সালাদ ট্রে আছে।
হ্যাঁ, এটা থাকবে, হ্যাঁ, এটার ভিতরে সালাদ ট্রে আছে।
হুম হুম হুম, ওকে,
এরপরে কি আছে দেখি, এরপরে আছে, এটার ভিতরে কি আছে, কি আছে দেখি, কাপ পিস।
আমার মনে হয় কাপ পিস থাকতে পারে। এই,
এটার ভিতরে হচ্ছে ছয়টা পিস, ছয়টা পিস এবং এরকমের, এই যে দেখেন এরকমের ছয়টা কাপ পাবেন, ছয়টা পিস ছয়টা কাপ।
হুম, হ্যাঁ, আচ্ছা, ছয়টা পিস, ছয়টা কাপ,
হ্যাঁ ভাই, প্রত্যেকটা কালার কমিউনিকেশন গুলো একদম মানে আপনার, হ্যাঁ এই যে দেখেন ফুলের সাথে ফুল কি চমৎকার দেখাচ্ছে।
খুবই চমৎকার। হুম হুম হুম,
এরপরে কি আছে দেখি, এরপরে চা ঢালার জন্য কিছু আছে যেটা মনে হচ্ছে।
ওকে, হুম,
এরপরে আছে হচ্ছে গিয়া দেখেন এই যে বের হচ্ছে, হ্যাঁ টি সেট, টি সেটটা দরকার।
এই যে টি সেট। হ্যাঁ,
আপনি একটু কেউ আছে চিনি একটু কম খায়, এটার ভিতরে একটু আলাদা চিনি দিয়ে দিবেন।
হুম, আচ্ছা,
কেউ আছে আবার একটু দুধ বেশি কম খায়, এটার ভিতরে আলাদা দিয়ে দিবেন।
হুম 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 হুম,
হ্যাঁ, এটা এরপরে কি গেল, এরপরে আছে টিপট।
টিপট।
আসলে ব্যাপারটা হচ্ছে ভাইয়া, চা দিতে হইলে আপনি এত সুন্দর একটা ডিনার সেট, এই ডিনার সেটটার ভিতরে যখন চা দিবেন, দেখেন যখন এটার ভিতরে চা ঢালবেন তখনও কিন্তু একটা আপনাকে আহ আভিজাত্যের একটা ছোঁয়া যদি না হয় তাহলে হবে না।
হ্যাঁ হ্যাঁ, হুম, দেখেন কত সুন্দর লাগবে।
এটার এটার কমিউনিকেশনটা কিন্তু খুবই চমৎকার।
হ্যাঁ, রাইট। হুম
হ্যাঁ, তো একটা পাইলাম আমরা টিপট, হ্যাঁ, এরপরে পাইলাম কাপ, পাইলাম পিরিচ পাইলাম, মিল্ক পট, সুগার পট, সবই পাইলাম।
হুম, মিল্ক পট, সুগার পট সবই পেলাম।
হ্যাঁ, এরপরে কি আছে, এরপরেরটা দেখাই।
হুম,
এরপরে যা আছে সেটা হচ্ছে গিয়া
দেখেন,
আবার আমরা শুরুতে চলে যাই।
ওকে,
শুরুতে বলতে যখন একটা মানুষ আসলো সেই শুরুর দিকে চলে গেলাম।
আচ্ছা,
ভাই আজকের কোম্পানি এটার সাথে এমন একটা জিনিস দিচ্ছে যেটা এর আগে কেউ দেয় নাই, আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো, এরা আপনি দেখাতে পারবেন না।
এর আগে কেউ দেয় নাই। আচ্ছা, কি জিনিস?
গ্লাসটা দেখেন তো ভাই, এই গ্লাসটার দাম নর্মালি বাজারে এর ছয় পিস গ্লাস বিক্রি হয় আঠারোশো টাকা, শুধু ছয় পিস গ্লাসের দাম আঠারোশো টাকা।
ও রে, হ্যাঁ, আচ্ছা, এত হেভি, এত গর্জিয়াস আজকে গ্লাস থাকবে কয়টা ভাইয়া?
এত ভাইয়া এটার গ্লাস থাকবে ছয়টা, এই গ্লাসটা হেভি এবং গর্জিয়াস, এর গ্লাস থাকবে ছয়টা, এরকমের ছয়টা পানির গ্লাস থাকবে।
ছয়টা। হ্যাঁ, ছয়টা গ্লাস, পানির গ্লাস থাকবে।
হ্যাঁ, এবং গ্লাসটা ভাই আপনাদের বাড়িতে যাওয়ার পরে অবশ্যই কিন্তু আপনারা এগুলো দেখে বুঝে তারপরে নেবেন। হ্যাঁ হ্যাঁ, এটা এটা মিলাই নেবেন, কারণ ভাই আপনি অর্ডার করবেন একটা জিনিস, অর্ডার করার পরে আপনি দেখছেন যে এখানে দামি একটা আঠারোশো টাকার একটা গ্লাস দিছে, এখন কি হলো, আপনাকে যদি আমি আবার একটা নর্মাল গ্লাস তিনশো টাকার একটা গ্লাস দিই তখন কিন্তু আপনার কাছে জিনিসটা খারাপ লাগবে বা আপনি ইয়ে হবেন, যার জন্য অবশ্যই এগুলো মিলাইয়া নেবেন।
মানে যেই মডেল আমরা দেখাচ্ছি সেটাই আপনারা পাচ্ছেন কিনা এটা মিলাই নেবেন আপনারা। হুম হুম অবশ্যই। হুম হুম ওকে,
হ্যাঁ, গেল এই গ্লাস। এরপরে আবার দেখা গেছে এটা পানি দিলেন, এরপরে পানি দেওয়া শেষ হলো, আপনি তো শরবত তো অবশ্যই দিবেন।
হুম হুম
শরবত দেওয়ার জন্য দেখেন চাইনিজ রেস্টুরেন্টের যে গ্লাসগুলি আছে শরবতের, জুসের গ্লাস, হ্যাঁ ফাইভ স্টারের, ওর গ্লাস থাকবে ছয়টা।
ফাইভ স্টার, আচ্ছা, হুম ছয়টা
তাহলে আমরা পানির গ্লাস পাইলাম ছয়টা, জুসের গ্লাস পাইলাম ছয়টা।
জুসের গ্লাস পেলাম ছয়টা। হ্যাঁ,
এরপরে আবার কি আছে, এরপরে দেখেন যে বাচ্চা কাচ্চা থাকে, এটার ভিতরে আপনি নুডলস দেন, সেমাই দেন, পায়েস দেন, যা দেন দেন।
হুম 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 আচ্ছা,
এরপরে আবার আইসক্রিম বাটি, খাওয়া দাওয়া শেষ, আপনি এটার ভিতরে আইসক্রিম দেন, দধি দেন, ফিরনি দেন, এটা গেট আপটাই একদম ডিফারেন্ট।
আইসক্রিম বাটি, ওকে, হুম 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 হুম
যখন আপনি দিবেন কাউকে এটার ভিতরে দেখেন কতটা এটা লুক, কি একটা লুকের, এরকমের আইসক্রিম বাটি পাবেন ছয়টা।
হুম ওয়াও, আইসক্রিম বাটি ছয়টা।
হ্যাঁ, এরকম আইসক্রিম বাটি ছয়টা।
আচ্ছা,
এবং এই আইসক্রিম বাটি ছয়টা পাইলেন, কিন্তু আইসক্রিম খাবে কি দিয়া, হাত দিয়ে তো খাওয়া যাবে না।
হুম হুম না,
হ্যাঁ, এটার জন্য এটার জন্য কাঁটা চামিচ আছে, এরকমের চায়ের চামিচ, মানে খাওয়ার জন্য এরকম, হ্যাঁ টি চামিচ, এরকম চামিচ পাবেন ছয়টা।
টি চামচ ছয়টা।
হ্যাঁ, এরপরে আবার দেখেন এটার সাথে আপনি যদি নুডলসের সাথে যখন ব্যবহার করতে যাবেন তখন তো আপনি এই চামিচ দিয়ে নুডলস খেতে পারবেন না, সেটার জন্য এরকমের কাঁটা চামিচ থাকবে ছয়টা।
হুম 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 বা ফল টল খাওয়ার জন্য কাঁটা চামচ আছে। আচ্ছা,
তাহলে কাঁটা চামিচ পেলেন ছয়টা, চায়ের চামিচ পেলেন ছয়টা, হ্যাঁ টি চামচ ছয়টা, কাঁটা চামিচ ছয়টা।
হ্যাঁ, টি চামচ ছয়টা, কাঁটা চামচ ছয়টা।
এরপরে আর একটা ব্যাপার হচ্ছে আপনি একটা পাচ্ছেন রাইস, রাইস দেওয়ার জন্য একটা রাইস চামিচ, হ্যাঁ সার্ভ করার জন্য একটা রাইসের চামিচ।
হুম সার্ভ করার জন্য। ওকে,
এরপরে আপনি রোস্ট রোস্ট টোস্ট দেওয়ার জন্য এই যে একটা চিমটা, হ্যাঁ একটা চিমটা।
হুম একটা চিমটা। ওকে,
এরপরে আপনার তরকারি দেওয়ার জন্য একটা কারি চামিচ।
সবই দেখি আছে ভাই।
ভাই সেটার ভিতরে নাই কি।
হুম
এরপরে আবার একটা ডালের চামচ গেল সব।
ডালের চামচ।
এখন এই যে ছয়টা বাটি, এই বাটিতে কি দিবেন?
হ্যাঁ, এই যে ছয়টা সিরিয়াল কারি বাটি, হ্যাঁ,
ছয়টা সিরিয়াল কারি বাটি, এই বাটির জন্য ছয়টা, এই যে মিডিয়াম সাইজ। ভাই একটা ব্যাপার হচ্ছে কি, এই চামচটা এটার ভিতরে দিলে বেমানান, এটার জন্য মিডিয়াম সাইজ, এটার চেয়ে এক সাইজ ছোট চামচ এটা, এর ছয়টা বাটির জন্য ছয়টা চামচ।
মিডিয়াম সাইজের কারি চামচ, বেমানান। হুম, আচ্ছা,
হ্যাঁ, এই হচ্ছে। এবং এবং রেগুলার ইউজের জন্য চব্বিশ পিসের একটা কাটলারি সেট, কাটলারি সেট আছে।
আবার কাটলারি সেটও আছে চব্বিশ পিসের। আচ্ছা, হুম,
এবং আপনি এই সেটটা নিলেন, সেটটা নেওয়ার পরে রাখবেন কি এরকমের রেখে দিবেন আমার মতো, সাজাইতে হবে না আমার মতো এরকমের।
না না না, এইভাবে সাজাইতে হবে।
এর জন্য চব্বিশটা প্লেট স্ট্যান্ড।
আচ্ছা,
এই হচ্ছে টোটাল একশো তেতাল্লিশ পিস।
একশো তেতাল্লিশ পিস, পুরো ভরে গেছে ভাই।
এখন আমি লিস্টটা এখন ভাই অবশ্যই আজকের কোম্পানি দিছে এমন একটা সেট, আপনার কি বলছি যে আপনার ঘর ভরে যাবে।
হুম হুম, আচ্ছা,
এখন আমি লিস্টে আপনাকে একটা একটা করে বুঝিয়ে দিই।
হুম,
প্রথমে হচ্ছে রাইস ডিশ, এই গেল রাইস ডিশ, রাইস চামচ, রাইস চামচ, রোজ ডিশ, রোজ ডিশ, চিমটা, এই গেল চিমটা, ফুল প্লেট ছয়টা, এই ফুল প্লেট ছয়টা, এরপরে ডিপ প্লেট, এই যে ডিপ প্লেট ছয়টা, এরপরে হাফ প্লেট, এই যে হাফ প্লেট ছয়টা, এরপরে কারি বল তিনটা, এই যে কারি বল তিনটা, এরপরে কারি চামচ একটা, এই যে কারি কারি চামচ একটা, এরপরে আছে ডালের চামচ একটা, এই যে ডালের চামচ একটা, এরপরে কারি বাটি, এই যে সিরিয়াল কারি বাটি যেটা, কারি বাটি ছয়টা, এরপরে মিডিয়াম কারি চামচ, এই যে কারি চামচ ছয়টা, এরপরে স্যুপ বাটি, এই যে স্যুপ বাটি ছয়টা, হ্যাঁ, এরপর গ্রেভি পট অথবা এই যে লেখাই আছে গ্রেভি পট অথবা সালাদের বাটি, এই যে যেটা এইটা, এই যে এই এই যে যেটা আমি আপনাদের আগেই বলছি সালাদের বাটি, হ্যাঁ।
হ্যাঁ, এই যে, হুম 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 হুম, আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা, হুম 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 হুম, এই যে সালাদ ট্রে, হুম হুম হুম,
এরপর হচ্ছে কোরমা ডিশ, এই যে আমাদের কোরমা ডিশ, এরপর হচ্ছে কাপ, এই যে ছয়টা কাপ, এরপর হচ্ছে পিরিচ ছয়টা, এই যে পিরিচ ছয়টা, এরপর হচ্ছে টিপট, এই যে টিপট, এরপর আছে মিল্ক পট, এই যে মিল্ক পট, এরপর আছে সুগার পট, এই যে সুগার পট, এরপর আছে পানির গ্লাস, যেটা কিন্তু আমরা আগেই দেখাইছি, পানির গ্লাসটা কিন্তু বারবার দেখাইতে ইচ্ছা করে কারণ যেটা সৌন্দর্যটাই অন্যরকম।
কোরমা ডিশ, হুম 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 হুম, ওকে, হুম হুম, পানির গ্লাস, হ্যাঁ, হুম হুম হুম, ওকে, হুম হুম,
পানির গ্লাস ছয়টা, এবার জুসের গ্লাস ছয়টা, এই যে জুসের গ্লাস ছয়টা, কাটলারি সেট, এই যে কাটলারি সেট চব্বিশ পিসের, হ্যাঁ, আইসক্রিম বাটি, এই যে আইসক্রিম বাটি ছয়টা, এবার টি চামচ ছয়টা, এই যে টি চামচ ছয়টা, কাঁটা চামচ ছয়টা, কাটা হ্যাঁ কাঁটা চামচ আছে ছয়টা, এই যে দেখাইলাম যেটা, এই যে কাঁটা চামচ, এই কাঁটা চামচ ছয়টা, এরপর আছে ট্রে তিনটা, এই যে ট্রে তিনটা, হ্যাঁ প্রথমে যেটা দেখাইছি, প্লেট স্ট্যান্ড চব্বিশটা, এই যে প্লেট স্ট্যান্ড চব্বিশটা, এই হচ্ছে টোটাল একশো তেতাল্লিশ পিসের একটা সেট, একশো তেতাল্লিশ পিস।
আচ্ছা, হুম, ছয়টা, ওকে, কাঁটা চামচ, হ্যাঁ, কাঁটা চামচ, হ্যাঁ, ট্রে, যেটা প্রথমে আমরা দেখাইছি, হুম, এই যে চব্বিশটা, হ্যাঁ, একশো তেতাল্লিশ পিসের একটা সেট। এটা তো ভাইরাল কালার ভাই।
ভাই ভাইরাল কালার, কালার আরো অনেক আছে,
হ্যাঁ, এই যে এখানে কিন্তু আরো অনেক অনেক কালার অ্যাভেলেবেল আছে। এই প্রত্যেকটাই কি ভাই একশো তেতাল্লিশ পিস পেয়ে যাবে?
যেইটা নিবেন একশো তেতাল্লিশ পিস, যেইটা নিবেন একশো তেতাল্লিশ পিস, হ্যাঁ অ্যাডভান্স টাকা ছাড়া একটি টাকাও অ্যাডভান্স লাগবে না, প্রোডাক্ট আপনার বাড়ি যাবে, লিস্টের সাথে বুঝা পাবেন, টাকা দিবেন।
আচ্ছা, যেটাই নেবেন একশো তেতাল্লিশ পিস, অ্যাডভান্স ছাড়া cash on free home delivery পাবেন।
হ্যাঁ দাম থাকবে একদম পানির দাম ভাই, কত হইতে পারে এই ডিনার সেটের দাম?
দাম কত থাকবে আজকে ভাই? কত? মিনিমাম পঁচিশ হাজার ভাই।
মিনিমাম পঁচিশ হাজার।
হ্যাঁ,
আর আজকের আমি যেই দাম দেবো এই দাম শুনলে আপনিই বলবেন ভাই কেমনে কি।
আচ্ছা, কত থাকবে?
লেখা আছে, ভিউয়ার্সদের দেখাই দেন,
বারো হাজার নয়শো,
মাত্র বারো হাজার নয়শো টাকা। এই ডিনার সেটের দাম থাকবে মাত্র বারো হাজার নয়শো টাকা।
আবার delivery charge free,
Delivery charge free, advance কোনো টাকা লাগবে না, প্রোডাক্ট আপনার বাসায় যাবে, বুঝে পাবেন, ডেলিভারি ম্যানের কাছে টাকা দেবেন। মাত্র বারো হাজার নয়শো টাকা।
বারো হাজার নয়শো টাকা।
কিন্তু ভাই আর একটা রিকোয়েস্ট, কেউ দামাদামি করবেন না।
আচ্ছা,
অনেকেই ফোন দেন, সুমন ভাই একটু কমাই নেন। ভাইজান এই সেটটা একদম একদমই মানে অফার প্রাইসই, এটা এটা থেকে কমার কোনো সুযোগ নাই, বাট প্রোডাক্ট পাবেন কোয়ালিটি ফুল, এটার গ্যারান্টি আমি আপনাদেরকে দিলাম।
হুম, ওকে। তাহলে দেখেন একশো তেতাল্লিশ পিস এত এত আইটেম আপনারা মাত্র বারো হাজার নয়শো টাকা পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ আবার ফ্রি।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
কিভাবে অর্ডার করবো ভাইয়া?
অর্ডার করতে এই যে বরিশাল স্টোর, চৌত্রিশ বাই দুই New Market Post Office Gate, New Market, Dhaka বারোশো পাঁচ।
হুম, বরিশাল স্টোর। হুম,
এই দুইটা আমাদের ইমো WhatsApp নাম্বার।
ওকে,
আপনারা আমাদের যারা প্রবাসে আছেন বা ঢাকার বাইরে আসছেন তারা এই দুইটা নাম্বারে আমাদের যোগাযোগ করবেন।
হুম
ইমো WhatsApp আছে।
হুম
সুমন ভাই আমি ভিডিও কল দিবেন, দেখবেন, চয়েস করবেন, নাম ঠিকানা দিবেন, প্রোডাক্ট আপনার বাসায় পাঠাই দিব।
হুম,
আর যারা সরাসরি আসতে চান অবশ্যই সরাসরি এই ঠিকানায় আমাদের শোরুমে চলে আসবেন, এসে দেখে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখেন Dhaka New Market post office গেটের সাথেই শপ নম্বর চৌত্রিশ বাই দুই বরিশাল স্টোর। সরাসরি এসেও কিন্তু আপনারা দেখে নিতে পারবেন, চাইলে ঘরে বসেও আপনারা ক্যাশ অন ফ্রি হোম ডেলিভারিতে কিন্তু নিতে পারবেন।